2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সোমবার এই প্রস্তুতির অগ্রগতি তুলে ধরেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। জানান, কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করা হয়েছে, অনুমোদনের পর চলতি সপ্তাহেই তা প্রকাশের আশা জানান তিনি।
ড্রাফটটা করা হয়েছে, ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
আখতার আহমেদ আরও জানান, ভোট কেন্দ্র বাড়ছে না, ৩,০০০ ভোটারের জন্য থাকবে একটি ভোট কেন্দ্র, আর একটি বুথে ৫০০ এর জায়গায় ভোটার থাকবে ৬০০ করে।
কর্তৃপক্ষের সিদ্ধান্ত হয় তাহলে হবে, যদি না হয় সেটা ভোট পরের ব্যাপার। আমাদের তো সার্বিক আমাদের কনসার্ন
এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই।
প্রশাসন মাঠ পর্যায়ে আছে যারা, তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন, আইন শৃঙ্খলার সাথে যারা আছেন তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন। আমাদের ভিতরে একটা যোগাযোগ তো আছেই। আমার মনে হয় না যে এটা নিয়ে এই মুহূর্তে আমার কোনো উদ্বেগ প্রকাশ করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
সোমবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেন আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের আঞ্চলিক পরিচালক। পরে তিনি জানান, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা শক্তিশালী করতে কমিশনকে সহযোগিতা করবে IRI।
Bangladesh's democracy and will continue to be. And so just wanted to brief the Commission on IRI's future activities and our plans around in the run-up to the elections and in the post-election environment.
রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনার কথা আছে সংস্থাটির। Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.